আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। illustrator টিউটোরিয়ালে স্বাগতম প্রিয় বন্ধুরা। ইউনিভার্সিটির লোগো ডিজাইন একেবারে সিম্পল, খুবই সহজভাবে দেখাবো। ইলিপস টুলটাকে নিলাম, আবার কিবোর্ড থেকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে লাইক এভাবে একটা কপি করব। লাইক এভাবে একটা কপি করলাম। এটার স্টক সাইজটাকে আমি কমিয়ে দেবো, একেবারে কমিয়ে দিলাম। লাইক জাস্ট এখন স্টকগুলোকে আমি একটু চেঞ্জ করে দেবো। লাইক এখান থেকে আমি একটু চেঞ্জ করে দেবো। আবার মাঝখানটাকে আমি জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে একটা কপি করলাম, এভাবে এভাবে একটা কপি করলাম। একেবারে সহজভাবে দেখাবো প্রিয় বন্ধুরা। আপনারা ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ করবেন, আপনারা অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন যাতে অন্যরা কিছু শিখতে পারে। লাইক এটাকে আমি ফিলটাকে দিয়ে দিলাম, বুকটাকে আমি জাস্ট এখানে মিডলে এনে বসাবো, একদম পারফেক্টলি মিডলে এনে বসাবো। মাউসে রাইট ক্লিক করে জাস্ট আমি arrange to bring to front দিয়ে দিলাম। লাইক আমার এটা পারফেক্টলি এখানে চলে আসলো। থেকে আমি জাস্ট এখান থেকে রেক্টেঙ্গুলার টুলটাকে নিলাম। রেক্টেঙ্গুলার টুলটাকে নিয়ে জাস্ট এটাকে আমি জাস্ট এই কালারটাকে দিয়ে দিলাম। জাস্ট এভাবে মিডলে বসিয়ে দেবো। আবার অল্টার বাটন প্রেস করে এভাবে একটা কপি করে দিলাম। লাইক এটার সাথে হালকা স্লাইড ম্যাচ করার জন্য কার্ভেঞ্জারের টুলটাকে নিয়ে হালকা একটু এখানে একটা ক্লিক করে একদম স্লাইড একটু হালকা আমি একটু রাউন্ড করে দেবো। পারফেক্টলি আমার ম্যাচ করবে, দেখেন পারফেক্টলি আমার ম্যাচ করে ফেললো, দেখেন একদম পারফেক্টলি ম্যাচ করে ফেললো। ওকে, সেম এটাকেও আমি জাস্ট একটু এভাবে সিলেক্ট করে মিডলটাকে এখানে একটা ক্লিক করে হালকা একটু রাউন্ড করে দেবো, হালকা একটু রাউন্ড করে দিলাম। এটাও পারফেক্টলি আমার ম্যাচ করে ফেললো। তো আপনাদের রিকোয়েস্ট হচ্ছে যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেল পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। এটাকে একটু এভাবে চাপিয়ে দিব, এভাবে লাইক চাপিয়ে দিলাম। চাপিয়ে দেওয়ার পরে এখানে জাস্ট আমি এখান থেকে অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট এটাকে নিব, এখানে একটা ক্লিক করব, জাস্ট এভাবে একটু বাড়িয়ে দেবো, চাপিয়ে দেবো। আবার সেম অ্যাড অ্যাঙ্কর পয়েন্টটাকে নিয়ে মিডলে একটা ক্লিক করলাম, এভাবে আরও বাটন চেপে একটু বাড়িয়ে দেবো। চমৎকার আমার একটা স্টাইল হয়ে গেল, দেখেন অসাধারণ। যে কালারটা এটা আমার I think এটা একটা ফুটছে, এই কালারটা আমার একটু ফুটছে, আমি একটু চেঞ্জ করে দিলাম কালারটা। জাস্ট আমি এটাকে কিবোর্ড থেকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে এভাবে একটা কপি করলাম আমার লেখাটাকে দেওয়ার জন্য। কপি করে লাইক অলটা শিফট বাটন চেপে দিলাম, আমার মেজারমেন্ট বরাবর হবে। লাইক এভাবে আমি একটা চাপিয়ে দিলাম। এখান থেকে জাস্ট আমি এখান থেকে সিজারটাকে নিব, এই এখানে একটা ক্লিক করবো, একদম এই যে ডট শো করতেছে মিডল একটা ক্লিক করলাম, দেন আবার এখানে একটা ক্লিক করলাম। আমি একটাকে আমি একটু কাট করে রাখবো, কিবোর্ড থেকে কন্ট্রোল এক্স দিয়ে এটাকে কাট করে রাখলাম। আমি আবার পেস্ট করব। জাস্ট আমি এই টাইপ ওয়ানে পার্ট ওয়ানের এখানে ক্লিক করে জাস্ট আমি এখানে একটা ক্লিক করলাম, পারফেক্টলি লেখাটা হয়ে গেল। এখানে আমি জাস্ট এখানে ইউনিভার্সিটি নামটাকে দিয়ে দিব, ফন্ট সাইজটাকে এবার বাড়িয়ে দিলাম, 20 দিয়ে দিব। মাঝখানে আমি দুটো স্টার ইউজ করবো, দেখ স্পেস বার চাপলে আমার এটা একদম মিডল হবে। এখন আমি যেটাকে কাট করলাম সেটাকে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এফ দিব। আমি এখান থেকে জাস্ট আমি এই ফিলটাকে উঠিয়ে দিলাম। এখান থেকে আমি টাইপ ওয়ানে পার্ট টুলে ক্লিক করে এই জাস্ট এখানে একটা ক্লিক করব, ক্লিক করলাম, জাস্ট এভাবে টেনে ধরে এখানে দিয়ে দিলাম। এস্টাবলিশড ইয়ারটা দিয়ে দিব, স্টার দিয়ে দিব, এখানে একটা স্টার দিয়ে দিব। সেম আবার অল্টার বাটন প্রেস করে দেখেন এখানেও দিয়ে দিতে পারি। আবার অল্টার বাটন প্রেস করে ডিফারেন্ট কালারটাকে দিয়ে দেবো, এটাকে দিয়ে দেবো। ইউনিভার্সিটি নেমটা আপনারা উপরে দিয়ে দিবেন। দেন এখানেও আমরা স্টার দিয়ে দিতে পারি, দুইটা স্টার। লাইক কিবোর্ড থেকে কন্ট্রোল যদি গ্রুপ করলাম, লাইক একটু ড্রপ শ্যাডো সিলেক্ট করলাম, keyboard just style is drop shadow, স্লাইড ড্রপ শ্যাডো দিয়ে দেবো। এখানে জাস্ট আমি কমিয়ে দেবো এটাকে আমি কমিয়ে দেবো লাইক this. প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ।